সত্যি তাই, নদী যদি বলে সাগরের কাছে আসবো না, তা কি হয়? এটা কখনোই সম্ভব নয়। নদীকে সাগরের সাথে মিলিত হতেই হবে। আর মেঘ যদি বলে আকাশের বুকে ভাসবো না, সেটাও কিন্তু সম্ভব নয়। মেঘকে আকাশের বুকে ভাসতেই হবে। তাই তো সবাই বলে, নদী যদি বলে সাগরের কাছে আসবো না, তা কি হয়? মেঘ যদি বলে আকাশের বুকে ভাসবো না, তা কি হয়? সত্যি কথাটি যুক্তিপূর্ণ। কত সুন্দর না নদীর পাড়ের দৃশ্য! সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা নামছে, রাতের অন্ধকার ঘনিয়ে আসছে। এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত পৃথিবীতে সূর্য অস্ত হয়, আবার অন্ধকার ঘনিয়ে আসে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কোনো একদিন, কোনো এক সময়। ভালো থাকবেন।